একশো দিনের কাজের টাকা এখনো অনেক শ্রমিক পায়নি সেটা দিচ্ছেন তো দিদি দিচ্ছেন কেন্দ্রীয় সরকার তো দেয়নি শুধু বলেছেন দেবো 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 দিয়ে উঠতে পারলেন না দিদি তো সব করছেন সবই তো বাংলার মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন এবং তারা দেখিয়ে দিচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন তাহলে দিদি কষ্ট আমাদের থাকতেই হবে মানুষ এখন বুদ্ধিমান সবার সজাগ সবাই এখন কিছুক্ষণ আজকালের মানুষকে এত বোকা বানানো সহজ নয় সিএ সিএও চালু করেছে সিএও চালু করেছে আমাদের তার জন্য আমাদের নেত্রী তার জন্য আমি আমার আমি আমার দলকে চেতো আমি হুগলির পাশে থাকবো হুগলি মানুষের ভালোবাসবো এটাই হচ্ছে আমার লক্ষ্য

আমি একদম ছিল আছে থাকবে আজকে আমি রাজনীতিতে এসেছি এবং আমি জানি সেই ভালোবাসা রেসে এবং সেই ভালোবাসার জোরে আমি সকলের মন জয় করতে পারবো এবং সবকিছু পদক্ষেপ শুরুবাদ আমি জানি আমার পাশের বঙ্গের যারা রয়েছেন বড় বড় নেতা যারা রয়েছেন তারা আমার সাথে থাকবেন পথে আমার সাথে হয়ে থাকবেন এবং সর্বোপরি আমার সাথে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি

گنے گنے کوڑچ زندہ بول زندہ بول پرتے گاتے زندہ بول ان کو نہیں موقع نہیں ہے اے شہید اے شریف اے شریف چلہ دی دی زندہ بول زندہ بول اے شہید کا نام اے تو راجن کا وزیر اسمبلی کا جواب چلے 14 14 <sharp> بندہ <Freiheit> جي جا بي جا بي بولتي اي جا